নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমরা গরমে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমরা খুব কম খাবার দিয়ে গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রেখেছি। এখন বর্ষা, বর্ষাতেও আমাদের যে খাবারগুলো গাছের জন্য দেব সেটা কিন্তু আমাদের বুঝে দিতে হবে। আমরা এখন কোনো তরল লিকুইড যে খাবারগুলো দেব সেগুলোও কিন্তু আমাদের একটু বুঝে দিতে হবে গাছকে, কেননা যখন টানা বৃষ্টি হবে সেই সময় বন্ধুরা আপনারা তরল সার গাছে একেবারেই দেবেন না, তাহলে কিন্তু গাছের শিকড়ে যে কোনো কারণে আপনার কিন্তু ফাঙ্গাস ধরে যেতে পারে। এই ছোট ছোট বিষয়গুলো বর্ষার গাছের জন্য একটু আমাদের লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এই সমস্ত গাছকে আমরা কি খাবার দেব এই বর্ষায়? গরমে আমরা গাছগুলোকে সেইভাবে খাবার দিতে পারিনি, গাছগুলোকে আমাদের বাঁচিয়ে রাখার জন্য আমরা খুব সামান্য খাবার দিয়েছি। এবার বর্ষা, এই বর্ষায় যদি আমরা গাছগুলোকে ঠিকঠাক যত্ন করি তাহলে কিন্তু আমরা টানা এখন শীত পর্যন্ত এখন আমরা ফুল পাবো। আমি আজকে চা পাতা রেখেছি। গাছের চা পাতাটা এতটাই একটা প্রোটিন খাবার গাছের জন্য, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর এই নাইট্রোজেনযুক্ত খাবার গাছকে আমাদের এখন দিতে হবে, তবে কিন্তু আমাদের গাছগুলো সতেজ হয়ে থাকবে। এই চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন আমাদের গাছের জন্য ভীষণ ভূমিকা, তার পাতাগুলো সবুজ থাকার জন্য এবং ছোট ছোট যে পাতা বার হবে নতুন পাতা, সেটার জন্য ভীষণ উপকার এই চা পাতা। এই যে গাছগুলো দেখাচ্ছি বন্ধুরা, এগুলো কিন্তু কুড়ি এখনও আসেনি, আর এই কুড়ি আসার জন্য গাছগুলোকে আমাদের এখন এমন কিছু খাবার দেব যে খাবারগুলো দিলে আমাদের গাছগুলো কুড়ি চলে আসবে। বন্ধুরা, আপনারা এখন আমি যে খাবারটা নিয়ে এসেছি সেই খাবার তো অবশ্যই দেব, তার সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে টবের মাটিটা। এই বর্ষায় বন্ধুরা টবের মাটিটাকে আপনারা সপ্তাহে একদিন করে হালকা খোঁড়াই করবেন। এই খোঁড়াইটা করার কারণ টবের যে মাটি সেটা কিন্তু উর্বর থাকবে, আর মাটি যত উর্বর থাকবে সে কিন্তু তার জলটা খুব সহজে নিচ দিয়ে পাশ হয়ে যাবে। আর নিচে যে ছিদ্রটা থাকে, যেখানে আমরা খোলামকুচি দিয়ে যে ছিদ্রটা বন্ধ করি, সেটা কোনো কারণে হয়তো জমাট বেঁধে যায়, সেখানে টবের মাটির জলটা ঠিকমতো পাশ হয় না। তার জন্য একটা লোহার কোনো স্ক্রু দিয়ে আপনারা ছিদ্রটা মুখটা একটু সরিয়ে দেবেন, তাহলে কিন্তু জলটা খুব সহজেই নিচ দিয়ে পাশ হয়ে যাবে। আর যে খাবারগুলো নিয়ে এসেছি সেই খাবারগুলো হচ্ছে আজকে আমি নিয়ে এসেছি থোড়, কেননা কলার খোসায় যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এই থোড়ের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আর তার সাথে আমি দেব গাছে চা পাতা। এই দুটি খাবার দিয়ে গাছকে আমরা এইভাবে ফুল ফোটাবো। এই দুটি উপাদান আপনারা এক রাত ভিজিয়ে রেখে দেবেন। আর এই তরল সারটা যখন গাছে আপনারা দেবেন, অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন যেন বৃষ্টির দিনে দেবেন না। টানা দু তিন দিন বৃষ্টি হয়নি সেই রকম দিন আপনারা এই খাবারটা গাছে দেবেন। আর চা পাতার সার যখনই আমরা গাছে দেব সেটা কিন্তু মাসে দুবার, তার বেশি নয়। কেননা চা পাতার মধ্যে এক ধরনের ট্যানিন থাকে, যেমন আমাদের মাটিটাকে অ্যাসিডিক করে দেয়, তেমন বেশি কিন্তু প্রয়োগ করা যাবে না। তার জন্য আমরা মাসে দুবার চা পাতা সার গাছে ব্যবহার করব। এই খাবারগুলি যখন গাছ পাবে, গাছের চেহারা পাল্টে যাবে। কেননা আমরা যেমন কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে থাকি, তেমনই এই থোড়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আর পটাশিয়াম গাছের যে শিকড় সেটাকে মজবুত করে, কাণ্ডগুলোকে মজবুত করে, আর ফুল আনতে তো একান্তভাবে উপকারী এই পটাশিয়াম গাছের জন্য। আমি এখানে পাঁচ লিটার জল নিয়েছি, আর সেই জলে এই দ্রবণটা মিশিয়ে প্রতিটা গাছে আপনারা দশ এমএল বিশ এমএল করে দিয়ে দেবেন। ছোটো গাছ হলে দশ এমএল আর বড় গাছ হলে বিশ এমএল। এইভাবে আমরা এই খাবারটা মাসে দুবার গাছে দেব। কেননা সামনে এখন বর্ষার পরে আস্তে আস্তে ঠান্ডা আসবে, তখন গাছগুলো আমাদের নতুন করে ফুলে ফুলে এইভাবে সেজে উঠবে। তার জন্য এখন থেকে আমরা গাছগুলোকে এই ধরনের পরিচর্যা করব, তাহলে আমাদের গাছগুলো ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।